আইবার তো সময় হইয়া আসছে। আজকে তো আইবার সময় কইছে গোল্ড ফ্লেক আনবার লগে।
ওবা, ইয়ো আমার দোকানের হুয়া যাবো, ওগুলো দেখলে আনি ওবা কোনোবা যাইতে সময়।
হে তো আবার আইছে না, আয় প্রত্যেক দিন, প্রত্যেক ওয়াক্ত নমাজের সময় ভাই আয়, সাদ্দা উদ্দা বইয়া খাই আর সিগারেট টুরগেট আনে বইয়া খাই, অন্য লুড্ডু উড্ডু মারি। আবো তো আইছে না।
ও ফরতাতে নমাজের সময় ন আইনি?
ও প্রত্যেক দিন আয়, অন্য বইয়া সিগারেট টুরগেট খাই, লুড্ডু উড্ডু মারি।
সিগারেট ইটা কটা করি আনে?
এখন প্যাকেট দুই প্যাকেট আনে।
আইতে সময়?
আইতে সময় আনে, অন্য লুড্ডু উড্ডু মারি বইয়া তো সাদ্দা উদ্দা খাই।
দাংড়ার দাংড়ায় আমারে কইছে নমাজের সময় তারা ছাড়িয়া দিতাম, হে গিয়া নমাজ পড়তো, আর হে ইটা অন্য আইয়া নমাজ পড়ে। আমার দোকান থেকে সিগারেট আনিয়া মানুষের লইয়া খার সাদ্দা খার। হ্যাঁ, দেখ রায় কি জাত লাল ঠোক, আমার তো ঠগিয়া গেছে গিয়া। আল্লাহু আকবার রে।